নমস্কার বন্ধুরা, Neelima's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালোই আছেন। আজ আমি নিয়ে এসেছি একটি অন্যরকম রেসিপি, যা একবার তৈরি করে রেখে দিলে পুরো বছর খাওয়া যায়। চাল কুমড়ো দিয়ে কলাই ডালের বড়ি। চলুন আর দেরি না করে তৈরি করা যাক। দেখুন, আমি একটা বড় পাত্রে নিয়েছি 1.5 কিলো মতো কলাইয়ের ডাল, যেটা কালো কলাইয়ের ডাল, খোসা লাগানোই আছে। এর মধ্যে আমি জল দেব, আর জল দিয়ে 5-6 ঘন্টা মতো রেখে দেব ভেজার জন্য। দেখুন আপনারা, আমার কলাইয়ের ডালটা ভিজে গেছে। এবার আমি একটা পাত্রে নিয়ে নেব। একবারে পুরোটা ধোয়া যাবে না, তাই জন্য অল্প অল্প করে আমি ধোবো আর কি। ডালটা আমি একটু ভালো করে চটকিয়ে নিচ্ছি হাত দিয়ে। এইভাবে চটকিয়ে নিলে ওপরের খোসাগুলো উঠে যাবে, আর জলে ধোয়ার সময় তাড়াতাড়ি খোসাগুলো বেরিয়ে যাবে। দেখুন, আমি বেশ কিছুটা জল দিয়েছি আর খোসাগুলো উপরে ভেসে গেছে। আমি বেসিনে নিয়ে গিয়ে ভালো করে অনেকবার জল দিয়ে দিয়ে খোসাগুলো ভাসিয়ে দেব। ভালো করে ধুয়ে নিতে হবে যতটা বেরিয়ে যায় কালোগুলো। দেখুন আমার ডালটা ধোয়া হয়ে গেছে, আর যেগুলো একটু কালো কালো আছে একটু থাকলেও কিছু ব্যাপার না। এইভাবে আমি পুরো ডালটা ধুয়ে নিয়েছি। এবার আমি ডালটা বেটে নেব। মিক্সিং জারে আমি 3 চামচ মতো ডালগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি 2 চামচ জল দেব, দিয়ে ভালো করে বেটে নেব। খুব পেস্ট করতে হবে না, একটু দানা দানা থাকলেও কোনো অসুবিধা হবে না। ডালটা একটু দানা দানা থাকলে বড়িটা খেতে একটু বেশি টেস্টি। দেখুন আমি এইভাবে শুকনো শুকনো করে বেটে নিয়েছি, আর একটু দানা দানাও আছে, খুব পেস্ট হয়নি। এইভাবেই পুরো ডালটা বেটে নিতে হবে। একটা আমি চাল কুমড়ো নিয়ে নিয়েছি, আর এটাকে আমি কেটে নেব। এইভাবে আমি একটা বটির সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা যা কিছুভাবে কেটে নিতে পারেন। এই কুমড়োটা খুব শক্ত হয়, খুব সাবধানে কাটতে হয়, না হলে হাত কেটে যাওয়ার ভয় থাকে। দেখুন আমি কেটে নিয়েছি। এগুলোকে ভালো করে খোসাটা ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নিয়েছি আর কি। আর বীজগুলো বের করে ফেলে দিতে হবে, আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। দেখুন আমি সব পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। পুরো কুমড়োটাই এভাবে কেটে নেব। পুরো কুমড়োটা আমি এইভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি।
এবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, ওর মধ্যে অল্প অল্প করে কুমড়োটা দেব, দিয়ে বেটে নেব। দেখুন আমি এইভাবে পেস্ট করে নিয়েছি। খুব পেস্ট হয়নি, অল্প একটু দানা দানাই আছে, এরকমই রাখতে হবে। আপনারাও এইভাবেই তৈরি করবেন। দেখুন একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, এর মধ্যে একটা কাপড় পেতে দিচ্ছি আর এর ওপরে পুরো কুমড়োটা বেটে বেটে আমি রেখে দেব। দেখুন পুরো কুমড়োটা আমার বেটে নেওয়া হয়ে গেছে আর জলটা আমি ফেলে দিলাম। আর এই কুমড়োটা আমি জল দিয়ে ওয়াশ করে নেব। এই কুমড়োটার মধ্যে ভীষণ টক থাকে, তাই জন্য এটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। বেসিনের কাছে নিয়ে গিয়ে 4-5 বার জল দিয়ে দিয়ে পরিষ্কার করে করে ধুয়ে নিতে হবে। দেখুন আপনাদের দেখানোর জন্য আমি এখানেই করছি আর কি। এটাকে আমি ভালো করে ওয়াশ করে নেব। দেখুন পুরোটা ওয়াশ করে আমি জলটা ঝরিয়ে নিয়েছিলাম। এরপরে আমি একটা কাপড়ের মধ্যে চাপা দিয়ে এইভাবে জড়িয়ে নিয়েছি, পুরো জল যেন না থাকে আর কি, জলটা শুকিয়ে দিতে হবে। পুরো রাত্রি আমি এইভাবে ঢাকা দিয়ে আর একটা চাপা দিয়ে, ভারী কিছু চাপা দিয়ে এইভাবে রেখে দিতে হবে। পুরো রাত্রিটা থাকবে এইভাবে। এবার আমি সকালবেলায় পুরো খুলে নিচ্ছি। দেখুন কুমড়োটা কেমন হয়েছে, আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি। একটু কষ্ট হয় করতে, কিন্তু খেতে ভীষণই টেস্টি হয় কুমড়ো দিয়ে বড়ি তৈরি করলে। একবার এইভাবে একটু কষ্ট করে তৈরি করে রেখে দিলে আর পুরো বছরটাই বাড়ির হাতের তৈরি বড়ি খেতে ভীষণই টেস্টি লাগে। দেখুন কুমড়োটা আমার হয়ে গেছে রেডি। এবার আমি কুমড়োটা রেখে দিচ্ছি। এরপরে আমি একটা বড়িতে দেওয়ার জন্য মশলা তৈরি করে নেব। কড়াইয়ের মধ্যে 2 চামচ মতো ধনে নিয়ে নিয়েছি, 2 চামচ জিরে আর বেশ কিছুটা শুকনো লঙ্কা আর বেশ কিছুটা তেজপাতা। এই মশলাগুলো আমি অল্প আঁচে একটু গরম করে নেব, বেশি ভাজার দরকার নেই, একটু গরম করে নিয়েই। আর অল্প একটু কালো জিরে দিয়ে দিচ্ছি, দিয়ে সামান্য একটু নেড়ে নিলাম। এইভাবে আমি ঠান্ডা করে গ্রাইন্ডারে দিয়ে দিয়েছি, গ্রাইন্ড করে নেব। একটু মোটাই রেখেছি, দেখুন একটু মোটা আছে। আর এই মশলাটা ভীষণই টেস্টি হয় খেতে। দেখুন আমি কলাইয়ের ডালটা পুরোটাই বেটে নিয়েছি। আর এবারে দেখুন কুমড়োটা কি মাখনের মতো সফট হয়েছে, একদম পুরো মুখে দিলেই মনে হচ্ছে গলে যাবে।
এইভাবেই আমি হাত দিয়ে একটু কুমড়োটা মেখে নিলাম। এরপর আমি বড়ি ডালটা একটু আলাদা করে নিচ্ছি, একসাথে পুরোটা ফেটানো যাবে না, তাই জন্য দুবারে আমি করবো আর কি। দেখুন কিছু ডালটা আমি তুলে রেখে দিলাম, আর এর মধ্যেই আমি হাফ কুমড়োটা দিয়ে দেবো এর মধ্যে। দেখুন আমি কুমড়োটা এর মধ্যেই দিয়ে দিচ্ছি, আর হাফ কুমড়ো আমি রেখে দিচ্ছি পরের ডালটা দেওয়ার জন্য। এর মধ্যে আমি রাঁধুনি দিচ্ছি, 1 চামচ মতো রাঁধুনি দিয়ে দিলাম। আর যে মশলাটা আমি তৈরি করেছিলাম গুঁড়ো মশলাটা, ওই মশলাটা 2 চামচ মতো এর মধ্যে দিয়ে দিলাম। এই মশলা দিয়ে বড়ি তৈরি করলে ভীষণই টেস্টি হয় খেতে। মশলা ছাড়াও করা যায়, কিন্তু মশলা দিয়ে একবার আপনারা এইভাবে তৈরি করে দেখবেন। তারপর আমি ভালো করে মেখে নিচ্ছি। 8-10 মিনিট মতো খুব ভালো করে বড়ি ডালটা ফেটিয়ে নিতে হবে এইভাবে। দেখুন ডালটা আমার অনেকটা বেশি হয়ে গেছে, এইভাবে অনেকক্ষণ ফেটিয়ে নিয়েছি। ডালটা হয়েছে কিনা দেখার জন্য একটা বাটিতে আমি জল নিয়ে নিয়েছি, আর জলের মধ্যে ছেড়ে দেব। দেখুন বড়ির ডালটা আমার ভেসে উঠেছে। যদি ডালটা হয়ে যায় তৈরি বড়ি দেওয়ার জন্য, তাহলে জলের মধ্যে ভেসে উঠবে, আর যদি না হয় তাহলে ডুবে যাবে। এবারে আমি রোদ্দুরে চলে এসেছি আর একটা নেটের মধ্যে বড়ি দিয়ে দিচ্ছি। দেখুন কিভাবে আপনারা দেখবেন, সাইজটা আপনারা নিজের ইচ্ছা মতো তৈরি করতে পারেন। দেখুন আমি এই সাইজেরই তৈরি করে দিচ্ছি, খুব ছোটও করি না, একটু বড়ই করি আমি। আর ওর মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি দুটোর মধ্যে, আর দুটো তুলসী মঞ্জুরি দিয়ে দিচ্ছি। আমার মারা এইভাবেই তৈরি করতে দেখে এসেছি, তাই জন্য আমিও করি আর কি। আর একটু জল দিয়ে দিলাম, যে কেউ দেখলে, ছাদের উপরে দিয়েছি তো কেউ দেখলে নজর লেগে যাবে না বা কিছু, আগের লোকেরা বলতো, আমিও তাই ওইভাবেই আর কি করি আর কি। এইভাবেই আমি ছাদের ওপরে নেটটা রেখে দেবো, আর পরের দিন বড়িগুলো নিজে নিজে ছুটে যায় নেটের ওপরে দিলে। আর এই 3-4 দিন খুব ভালো করে রোদ্দুরে শুকিয়ে নিতে হবে বড়িগুলো, না হলে খারাপ হয়ে যাবে। বড়িগুলো শুকিয়ে নেওয়ার পর একটা টাইট কৌটোর মধ্যে ভরে রেখে দেবেন, 1 বছর পর্যন্ত কিছুই খারাপ হবে না। এরপরেই আমি পরের ভিডিওতে শেয়ার করব যে বড়ি কিভাবে রান্না করা যায়। যদি আপনাদের এই বড়ির ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।